যেদিন আমার এই ছায়া ছাড়া অন্য কোন ছায়া থাকবে না মানে কে আমাদের মাঠে আল্লাহর আরসের ছায়া ছায়া পাবে কারা যারা পরস্পরকে আল্লাহর জন্য ভালোবাসতো এই যে আমরা এখানে আছি আমরা কি একে অপরকে আল্লাহর জন্য ভালোবাসি না আমি কি আপনাদেরকে চিনি আপনারা কি আমাকে চিনেন এই যে আপনারা আলেমন আমাদেরকে ভালোবাসেন ইসলামকে ভালোবাসেন কিসের জন্য বাসেন আল্লাহর জন্য এই আল্লাহর জন্য যারা পরস্পরকে মহব্বত করে আল্লাহ পাক তাদেরকে আরো সে ছায়া ছায়া দিবে ইনশাআল্লাহ আরো একটা নেকি আছে বলবো শোনেন আরেকটা হাদিস আসছে কিয়ামতের মাঠে স্পেশাল কিছু মিম্বর থাকবে মিম্বর চিনেন যেখানে দারা ইমাম সাহেব খুতব খুতবা এরকম মিম্বর থাকবে এই মিম্বরগুলো হবে নূরের মিম্বর কিসের নূর মানে কি আলো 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 নূরের মিম্বর থাকবে কিয়ামতের মাঠে কি আলো থাকবে এমনিতে মাঠটা তো অন্ধকা ওই অন্ধকার মাঠে নূরের মিম্বর আল্লাহ পাক দিবেন কাদেরকে যারা পরস্পরকে এই আল্লাহর জন্য मोहब्बत করত আর নবীগণ শহীদগণ তাদের দিকে তাকায় থাকবে তাকায় নবীগণ শহীদগণ পর্যন্ত এই মানুষগুলোকে দেখে ঈর্ষা করবে কাশ আমরাও যদি এমন হতে পারতাম চিন্তা করেন আল্লাহর জন্য পরস্পর মহব্বতকারীদেরকে আল্লাহকে এমন সম্মান দিবেন যেটা দেখে নবীগণ পর্যন্ত ঈর্ষা করতে থাকে তাহলে আমরা কি আল্লাহর জন্য পরস্পরকে করতে পারি এটা হলো আল্লাহর জন্যই ঘৃণা করতে হবে আল্লাহর জন্য ঘৃণা কেমন যেমন কেউ ইসলামকে পছন্দ করে না কটুক্তি করে ইসলামের এইটা ভালো না ওইটা ভালো না ইসলামের সাথে দুঃশ্মনই করে ভিতর থেকে বাইর থেকে আপনি ওদেরকে ভালোবাসতে পারবেন না যদি আল্লাহর দুঃশ্মনের সাথে আপনার ভালোবাসা থাকে তাহলে আপনি আল্লাহর দুঃস্মনের কাতারে অন্তর্ভুক্ত হয়ে যাবেন এখন বলেন দেখি সারা বিশ্বে ইসলামের দুশ্মন কারা

এখন সারা বিশ্বে এরা মুসলিমদের সাথে দুশ্মনী করছে না আমরা যদি ব্যক্তিগতভাবে সামাজিকভাবে সামাজিক বা পলিটিক্যালি ওদের সাথে বন্ধুত্ব করে চলি আমরা কি আল্লাহ দুশ্মনদের সাথে সরি হলাম না খুব খেয়াল রাখতে হবে আল্লাহর জন্য ভালোবাসা আল্লাহর জন্য দুশ্মনী আল্লাহবাগ আমাদেরকে বোঝার তো থাকবে এবং সবশেষ যেটা দশ নম্বর সেটা হলো আল্লাহওয়ালা মানুষ যারা সেই মানুষদের সাথে মহব্বত রাখলে আল্লাহ আপনাকে ভালোবাসবে আল্লাহওয়ালা মানুষদের সাথে মহব্বত রাখতে চান নাকি আপনার এই জেনাকারী গার্লফ্রেন্ডের সাথে আপনি মহব্বত রাখতে চান আল্লাহ পাকে আমাদের সবাইকে আল্লাহ মানুষদেরকে ভালোবাসার তৌফিক দান করুন এবং তাদের সহবতে থাকার তৌফিক দান করুন মনের ভিতর থেকে সমস্ত রকম হিংসা বিদ্বেষ অহংকার রিয়া পরস্বীকাতরতা এগুলোকে দূর করার তৌফিক আল্লাহ পাক দান করুন আমরা দোয়া করি আল্লাহ পাক সবাইকে তাওহিদ পন্থী হওয়ার তৌফিক দান করুন নবীর সুন্নতের উপর আমল করার তৌফিক দান করুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে তার সুন্নতকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়ার তৌফিক দান করুন আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহ যাদেরকে ভালোবাসতে বলেছেন তাদেরকে ভালোবাসার তৌফিক দান করুন এই নগ্নতা অশ্লীলতা পর্নোগ্রাফি হারাম সম্পর্ক থেকে আল্লাহ আমাদেরকে বাঁচান আল্লাহ পাপ আমাদেরকে মাদক থেকে বাঁচান আল্লাহ আল্লাহবাক আমাদেরকে পরস্পরকে আল্লাহর জন্য ভালোবাসার তৌফিক দান করুন আল্লাহ আমাদের সবাইকে আরসের ছায়া পাওয়ার তৌফিক দান করুন আল্লাহ পাক আমাদের সবাইকে বেশি বেশি তেলাওয়াত এবং নামাজ পড়ার তৌফিক দান করুন